Bangladesh এ ঈদ যাত্রার তৃতীয় দিনে সড়ক ও রেলপথে ভিড় বেড়েছে যাত্রীদের। শুক্রবার ছুটির দিনে সকাল থেকেই কমলাপুর রেল স্টেশন ও গাবতলী সহ রাজধানীর বিভিন্ন বাস টার্মিনাল থেকে নিজ নিজ গন্তব্যে রওনা দিচ্ছেন ঘরমুখো মানুষ। নির্ধারিত সময়ে ট্রেন ও বাস ছেড়ে যাওয়ায় স্বস্তি প্রকাশ করেন তারা।
প্রিয়জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে বাড়ি ফিরছে মানুষ। ঈদযাত্রা উপলক্ষে শুক্রবার তৃতীয় দিনের মতো চলছে রেলওয়ের বিশেষ ট্রেন চলাচল। গত দুই দিনের তুলনায় শুক্রবার স্টেশনে যাত্রীদের ভিড় বেশি দেখা গেলেও ছিল না ট্রেনের বিলম্ব যাত্রা। নির্দিষ্ট সময়ে ছেড়ে যাচ্ছে ট্রেন। শুক্রবার আবহাওয়া তুলনামূলক ঠান্ডা থাকায় সব মিলিয়ে ট্রেনে ঈদযাত্রায় স্বস্তিতে মানুষ।
সবাইকে নিয়ে eid উপভোগ করব, এই জন্য আমি আনন্দিত।
ঈদে বাড়ি যেতে পারতেছি, এর জন্য অনেক খুশি।
সবার সাথে বাড়িতে যাব, eid করব, সবাই অপেক্ষা আছে।
শুক্রবার কমলাপুর থেকে দেশের বিভিন্ন স্থানে ৬৯টি ট্রেন চলাচলের ব্যবস্থা রাখার কথা জানিয়েছেন কমলাপুর রেল স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ মাসুদ সারোয়ার। যাত্রীদের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি।
যাত্রাকে সুন্দর, নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময় করার জন্য আমাদের bangladesh রেলওয়ের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী এবং রেলপথ মন্ত্রণালয়ের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং আপনাদের সকলের সহযোগিতায় গতবারের মতো এবং গত eid উল ফিতরের মতো এবারের ঈদযাত্রা সুন্দর, স্বাচ্ছন্দ্যময় এবং নিরাপদ হয়েছে।
এদিকে শুক্রবার অভিযান চালিয়ে কমলাপুর রেল স্টেশন থেকে ১০ জন টিকিট কালোবাজারিকে আটক করেছে র‍্যাব। কেউ যাতে টিকিট কালোবাজারে বিক্রি করতে না পারে সে প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান র‍্যাব ৩ এর অধিনায়ক।
রাতের বেলায় আমরা আমাদের এই অভিযান শুরু করি। রাতের চলমান অভিযান 2 থেকে তিন ধাপে আমরা পরিচালনা করি। এই 2-3 ধাপে পরিচালনা করে আমরা এই ঢাকা শহরের এই কমলাপুর সহ বিভিন্ন স্থান থেকে সর্বমোট 10 জনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
রেলপথের মতো সড়ক পথেও মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। রাজধানীর গাবতলী সহ বিভিন্ন বাস টার্মিনালে সকাল থেকেই আসতে শুরু করেন ঘরমুখো নগরবাসী। ঈদে বাড়ি ফেরার জন্য বাসের টিকিট পেয়ে স্বস্তি প্রকাশ করেন তারা।
না, আমরা যদি আগে টিকিট করি নাই, এখন আসছে আর কি, ইনস্ট্যান্ট টিকিট নিয়ে যাচ্ছে।
টিকিট পেতে সমস্যা হচ্ছে না, টিকিট পাওয়া যাচ্ছে।
না না, কোনো ভোগান্তি নাই, কোনো ভোগান্তি নাই।
নির্ধারিত মূল্যে টিকিট বিক্রির দাবি করেন বাস মালিকদের প্রতিনিধিরা। তারা জানান, আসন পূর্ণ হলেই বিলম্ব না করে বাস গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
নির্ধারিত টাকাই, কোনো বাড়তি টাকা না, আরো 5 টাকা কমে বিক্রি হচ্ছে।
টিকিট আমাদের যেমন খুলনার ভাড়া 790 টাকা, 790 টাকাই, বেনাপোলের ভাড়া 730 টাকা, 730 টাকাই। আমাদের যে রেট করা সরকার নির্ধারিত ওই রেটে আমরা বিক্রি করতেছি।
ভাড়া বিআরটির অনুযায়ী যে ভাড়াটা সেটাই আমরা ভাড়াটা নিচ্ছি।
GM Shihab, TBN 24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।